এটা নিমতলা ঘাট মহাশ্মশানের কাছ থেকে দেখা হাওড়া ব্রিজ। দেখুন খুব সুন্দর লাগছে ব্রিজটা। গঙ্গা নদী বয়ে চলেছে। বর্ষার সময় নদীতে অনেক জল, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর ভরা নদী। লঞ্চ আসছে দেখা যাচ্ছে দূর থেকে। দেখুন ওই লঞ্চ আসছে। আমার ক্যামেরাটা খুব একটা ভালো না, তবে চেষ্টা করছি ভালো করে তোলার। এই হাওড়া ব্রিজ, অবিরত গাড়ি চলেছে, হাওয়া বইছে খুব সুন্দর। এক মিনিটই করবো ভিডিওটা, বেশিক্ষণ করবো না। দেখতেই পাচ্ছেন। দেখুন লঞ্চটা আসছে, এই এই আসছে আসছে, দারুণ লাগছে কিন্তু লঞ্চটা, কিন্তু দারুণ লাগছে আসছে, এই আসছে। যাই হোক, শেষ করলাম এখানে।